আমি প্রেমে পড়ে গেছি আবার। মেহজাবিন আপু আমার খুবই ক্লোজ এবং আমি আসলে কি বলবো, খুবই পছন্দ করি as an actor, as a person, আমার খুবই পছন্দের একজন মানুষ। এবং এই এটা যখন পোস্টার দেখি তখনই আমি বলছিলাম যে কবে দেখবো কবে দেখবো। তো যখন আমি তার স্টোরিজ দেখছিলাম রেড সি ফেস্টিভ্যালে, রাইট, সো তখনই আমি বলতেছিলাম যে কবে দেখবো। তো আজকে ফাইনালি উনি আমাকে কালকে বললো যে প্লিজ এসে পড়ো। তো আমি খুবই এক্সাইটেড, কারণ মেহজাবিন আপুকে ফার্স্ট বড় স্ক্রিনে দেখছি এবং আমরা সবাই জানি উনি আমাদের কত ফেভারিট একজন অ্যাক্ট্রেস, এবং তার সাথে সাথে শিশির ডিরেক্ট করেছে, আদনান আছে প্রডিউসার হিসাবে। সো এরা তো সব আসলে ফ্রেন্ডস। সো আমি খুবই এক্সাইটেড ফিল্মটা দেখার জন্য। সব কিছুই আসলে ফিউচারের উপরে, কিন্তু আমার ফার্স্ট অ্যাক্টিং এক্সপিরিয়েন্স যদি বলি যে আমি আসলে খুবই কি বলবো, আমি প্রেমে পড়ে গেছি আবার। মিউজিকের যে যেরকম আমার একটা খুবই পছন্দের জায়গা, অভিনয়ও এখন একটা পছন্দের জায়গা হয়ে গেছে বলা যায় মনোগ্যামি করার পরে। আমি জীবনেও আমার অ্যাক্টিং মার্কিং বা আমার গানকেও মার্কিং দিব না। আমার কাছে মনে হয় যে এটা মানুষের কাজ, ওই যে মাঝে মাঝে পছন্দ করবে, মাঝে মাঝে গালি দিবে, মাঝে মাঝে সমালোচনা করবে, এটাই তো এটাই তো আসলে ইন্ডাস্ট্রি অ্যান্ড আমাদের কাজ। আমি যদি লিপসিং করে এত দূর আসি তাহলে তো বাহ, এটার জন্য একটা ক্ল্যাপ হওয়া উচিত যে আমি লিপসিং করে এত দূর আসতেছি, তাই না? আমাকে মানুষরা ছোটবেলা থেকে দেখে আসছে গণমাধ্যমে, আমি আসলে ইউটিউব থেকে উঠে আসছি, আমি ইংলিশ গান করতাম এবং আমার খালি গলায় অনেক গান আছে, ইউটিউবে আছে, আপনাদের কাছেও আছে, অনেক জার্নালিস্টের কাছে আছে। সো এমন না যে আমার এখন শোতে যদি আমি লিপসিং করে শো করি, that's that's মানে কি বলবো রিডিকুলাস। আমি যখন এই নিউজটা দেখি আমি রীতিমতো হাসছি। আমি যেটা করি, আমি হচ্ছে যেহেতু পপ আর্টিস্ট, আমাদের লাইভ এবং ট্র্যাক দুইটা মিশ্রণ করে আমাদের পারফর্ম করতে হয়, কারণ আমাদের গানগুলো মানুষ ওইভাবে চিনে। সো it's not যে আমি গাচ্ছি না, তখন আমি গাচ্ছি, আমার ট্র্যাকও আছে, আমার লাইভ ব্যান্ডও আছে। সো এটা একটু আস্তে আস্তে মানুষের বুঝতে হবে I guess. এখনও মানুষরা হয়তো বা জিনিসটা জানে না, যেহেতু ব্যান্ড দেখা হয় বেশি। আমাকে নিয়ে যা আপনাদের ভাবনা আছে ভাববেন, আমি আপনাদেরকে কোনো ডিস্টার্ব করব না। আপনাদের ভাবনা মানে আমি আসলে কোনোভাবে থামাতে চাই না, পরিকল্পনা চলতে থাকুক।